সাত মিনিট সময়, সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন। এই পানিশেবল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন। আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম। কিছু ম্যানেজমেন্ট আসছে, এমডি এর সাথে এখনো যোগাযোগ করা যায় নাই। এমডি আসলে বাকি ডিসপোজাল দেওয়া হবে। এমডি কে এমডি কে আনার জন্য আইপি অলরেডি চেষ্টা করতেছে, এমডি লোকেশন ট্র্যাক করা হচ্ছে, এমডি কে আনা হবে।
সেনাবাহিনীর সাত মিনিটের আল্টিমেটাম, অবরোধ প্রত্যাহার এক মিনিটেই। ঈদে পঁচিশ ভাগ উৎপাদন বোনাস, নাইট বিল, টিফিন বিল সহ বিভিন্ন দাবিতে গাজীপুরের তেলিপাড়া এলাকায় ইস্মোগ সোয়েটার নামে এক কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে। এর জেরে শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে আসছিলেন। দীর্ঘ ভোগান্তির পর সড়ক ছাড়তে পোশাক শ্রমিকদের সাত মিনিটের আল্টিমেটাম দেন সেনাবাহিনী। পরে এক মিনিটের মধ্যেই অবরোধ প্রত্যাহার করেন পোশাক শ্রমিকরা। হ্যান্ড মাইকে এক সেনা কর্মকর্তা ঘোষণা করেন, আপনাদের দাবি দেওয়া নিয়ে নেগোসিয়েশন চলছে, চলবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ফ্যাক্টরির ভেতরে মালিক ও শ্রমিকের কোনো অমিল থাকলে সেটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান করা হবে। কিন্তু গতকালও শ্রম মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, রেসপেক্ট আইজিপি সংবাদ সম্মেলনে ডিরেক্টর বলে দিয়েছেন, কোনো রকম রোড ব্লক এখন থেকে গ্রাহ্য করা হবে না। রোড ব্লক জনভোগান্তি, পানিশেবল ক্রাইম, এর জন্য আপনারা যে কেউ সাজাপ্রাপ্ত হতে পারেন। ওই সেনা কর্মকর্তা আরও ঘোষণা করেন, আপনাদের সময় হচ্ছে সাত মিনিট, সাত মিনিটের ভেতরে আপনারা সাইডে গিয়ে দাঁড়াবেন। রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওইটা পরে দেখব, আগে রাস্তা ক্লিয়ার করব। আমি আশা করি সাত মিনিট সময়, সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করেছেন এবং জনভোগান্তি ক্রিয়েট করেছেন, এই পানিশেবল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন। দাবি পূরণের আশা ও সেনাবাহিনীর আলটিমেটামের এক মিনিটের মধ্যেই মহাসড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা রাস্তা ছেড়ে সরে দাঁড়ান। দুপুর পৌনে বারোটার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে মালিক পক্ষের সঙ্গে আলোচনা করে দাবি পূরণের আশ্বাস দিলে শ্রমিকরা মহাসড়ক ছেড়ে দেন।